Hello friends, good morning. How are all? I think so all are inshallah quite fine. Today is Wednesday. আমি তোমাদের Akhi Gallery. আজকে আমি যে কৃতজ্ঞতা প্রকাশ করতে ভিডিওটা অন করেছি সেটা হলো, এই যে আমরা Snapchat দিয়ে ভিডিও যারা করছি, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। আমাদের সাজতে হচ্ছে না, আমাদেরকে রেডি হতে হচ্ছে না, আমাদেরকে প্রিপারেশন নিতে হচ্ছে না। আমরা যেভাবেই বসি না কেন, আমরা যেই স্ন্যাপচ্যাটের যে আইডিয়াটা আমরা পছন্দ করি ওইটাতে টাচ করলেই আইডিয়াটা সেরকমই থাকে। আমার চেহারাটা ঠিক আমার মতোই থাকে, কিন্তু নানানভাবে তারা আমাদেরকে সাজিয়ে দেয়। সেজন্য তাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আর আসলে আজকে যদিও আমি সত্যি ছোট ঠোঁটে লিপস্টিক দিয়েছি, কারণ আজকে একটু তোমাদের ভাইয়ের সাথে একটু বাইরে গিয়েছিলাম একটা ইম্পর্টেন্ট কাজে, তাই ঠোঁটে লিপস্টিক দেওয়া আছে। সেজন্য চিন্তা করলাম যে যখন একটু জামা কাপড় ভালো পরা আছে, বাসায় পরে থাকি তো তেমন একটা জামা কাপড়ও পরি না, দেখা যায় যে মোটামুটি একেবারে স্বাভাবিকভাবে তোমাদের কাছে চলে আসি। আজকে ভাবলাম যে একটু অন্যরকমভাবে আসি, কিন্তু মূল কথাটা যেটা হলো সেটা হলো যে স্ন্যাপচ্যাটকে আসলে অনেক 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 ধন্যবাদ, কারণ তারা আমাদেরকে এত ভালো ভালো আইডিয়াগুলো দেন, যার কারণে আমরা বিভিন্ন রকম ভিডিও দিতে আগ্রহী হই, যার যার মেধা অনুসারে। আমি তো আসলে অতটা মেধাবী কোনো মানুষ না, আমি সাধারণ মানুষ, অতি সাধারণ, কিন্তু তবুও ভালো লাগে যখন স্ন্যাপচ্যাটগুলো অন করি যে দেখো, যদি আমি এখন এখানে বড় ঘুমটো দিয়েও বসতাম তাহলে Snapchat আমাকে ঠিক এমন করেই দেখাতো। তাহলে এখন আমরা কি বলতে পারি? আমি তো বেশিরভাগ হিজাব পরি, মানে হিজাব পরে ঘুমটা দিয়ে পোস্ট করি, কিন্তু যদি এটা Snapchat আমাকে উপহার হিসেবে দেয়, আমার মনে হয় না এটার জন্য আমার গুনাহ হবে, কারণ এটা কিন্তু আমার মানে চুলগুলো এরকম না, বা আমি এরকম পোস্ট পাস করা পছন্দ করি, পোস্ট পাস করা পছন্দ করি, বাট আমি করি না, কারণ আল্লাহকে ভয় পাই। তবুও ভিডিও যদি আমরা একটু এরকম বিভিন্ন আইডিয়া নিয়ে দিই। আরও একটা কথা আমি বলতে চাই, আমি আগে পুরুষ ইয়েতে আইডিয়া নিয়ে ভিডিওগুলো দিতাম কিছু কিছু পুরুষদের Snapchat থেকে, কিন্তু ওটা তো আমি পুরুষ সাজি না, তাই না? ওইটা ওরা মানে আমি আমাকে অন করলে ওভাবে চলে আসে। তাই ভিডিও দেওয়ার ক্ষেত্রে যদি কোনো নাটক দেই, আমি জানতে চাচ্ছি সবার কাছে, যদি কোনো নাটক আমরা প্রচার করি, সেখানে যদি পুরুষের ক্যারেক্টার থাকে, যখন পুরুষ ওখানে আছে, আমি তো পুরুষ সাজিনি, আমি জাস্ট এমনি করে বসলাম, ওই স্ন্যাপচ্যাটটা অন করলে সেটা পুরুষ হয়ে গেল। সো আশা করি সবার কাছে জানতে চাচ্ছি, ওইভাবে ভিডিও দিলে কি আসলে অনেক গুনাহ হবে কিনা? কারণ আমাদের তো আসলে ওয়াইটি চ্যানেলগুলো, পেজগুলো আমাদেরকে চালাতে হয়, আর সবসময় তো একই রকম আইডিয়া দিলে মানুষজন সেই ভিডিওগুলো দেখে না বা দেখতে পছন্দ করে না, যেটা স্বাভাবিক জিনিস। তাই আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন এরকম রূপ নিয়ে তোমাদের সাথে আসি, তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমাদের উদ্দেশ্যগুলো ভালো, সো আশা করছি কাজগুলোও ভালোই হবে। তোমরা আমাকে কষ্ট করে জানাবে, এগুলো কি গুনাহ হবে? কারণ আমি আমার বড় আপার কথায় আর আমি পুরুষের ওই ইয়েগুলো, Snapchat-গুলো ব্যবহার করে ভিডিও দেই না, কিন্তু ওগুলো দিলে না আসলে অনেক ভিউয়ার্স হয়। কিন্তু যদি গুনাহ হয় অনেক বেশি, নাই বা দিলাম, সমস্যা নেই। এই কথা বলার জন্য আজকে তোমাদের সাথে চেষ্টা করেছি। তবে হ্যাঁ, একটা নাটক আমি ধারণ করেছিলাম, তোমাদের সবার কাছে ভালো লাগতো হোপফুলি। কেন জানি না আমি এটাকে সেভ করতে পারলামই না, কোনোভাবেই না। এখন 10টা বেজে গেছে, আমি নামাজ কালাম পড়িনি। অনেক চেষ্টা করলাম, আমি সেভ করতে পারলাম না। That's why আমি আসলে একদম ফেড আপ হয়ে সেগুলো সব ডিলিট করে দিয়ে তোমাদের সাথে Snapchat নিয়ে একটু আলাপ আলোচনা করতে বসেছি। যে বা যারা আমাদেরকে ভালো ধারণাগুলো দিচ্ছেন, হ্যাটস অফ তাদের জন্য।